বাইরে।
নূর নূর নূর।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার নিজের ভোট কেন্দ্র সো সদিয়াল এফপি স্কুলে ভোট দান করলেন। ভোট দেওয়ার পর তিনি জানান, জয়ের ব্যাপারে দুশো শতাংশ আশাবাদী তিনি। তার লড়াইটা তার নিজের সাথে, জয়ের ব্যবধান কতটা বাড়তে পারে সেটাই এখন তার মূল লক্ষ্য। পাশাপাশি সাধারণ মানুষদের উদ্দেশ্যে তিনি ভোট দানের আহ্বানও রাখেন।
প্রতিক্রিয়া কি আপনার?
প্রতিক্রিয়া মানুষ কি, মানুষ আজকের আপনারা জানেন যে উৎসবের মেজাজে সাধারণ মানুষ এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে তারা মায়েরা শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করছে, তৃণমূলকে আশীর্বাদ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মধারাকে তারা কুর্নিশ জানাচ্ছে। সকলকে একটাই বলবো, সবাই নির্বিঘ্নে ভোট দিন, নিশ্চিন্তে ভোট দিন, নিঃশব্দে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন।
আপনার প্রধান প্রতিদ্বন্দ্বী কে এখানে?
আমার প্রধান প্রতিদ্বন্দ্বী আমি নিজেই। আমার নিজের ভোটটাকে নিজে তৃণমূলের ভোটটাকে কতটা মার্জিনে বাড়াতে পারবো সেটাই আমার এখন চ্যালেঞ্জ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের কনস্টিটিউয়েন্সি, চাপ কতটা আছে?
কিছুই চাপ নেই, আমরা পাশে বলে নয়, সাইডে বলে নয়, কিছু নয়। তৃণমূল কংগ্রেস এক ঐক্যবদ্ধ সংঘবদ্ধ।
আর
আশাবাদী কতটা? দুশো পার্সেন্ট আশাবাদী।
আজকে আপনার পরিকল্পনা কি রয়েছে?
পরিকল্পনা কিছুই না, মানুষের যেখানে প্রয়োজন হবে, মানুষ যেখানে সমস্যা পড়বে সেখানে ছুটে যাওয়াটাই, এটাই হচ্ছে আমার
আচ্ছা, বিরোধীরা তো কিছু অভিযোগ করছে তাদের কর্মীদের মারধর করা, ভয় দেখানো, হুমকি।
অভিযোগ। অভিযোগ হয়, তারা জানেন আপনারা, এই সিটের যিনি এই এই ডিস্ট্রিক্টে যিনি এসপি আছেন তাকে তারা পরিবর্তন করে নতুন এসপি আনিয়েছেন। সর্বাধিক সিআরপিএফ ডিপ্লয় করা হয়েছে এই সিটের জন্য। তারপর যদি তার অভিযোগ করে, তার মানে জানুন মানুষ থেকে তারা বিচ্ছিন্ন, এই মুহূর্তে তারা হেরে বসে আছে।
আপনি কি আশা করছেন?
দুশো পার্সেন্ট ভোট জিতবো এখান থেকে, বা দুশো পার্সেন্ট, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ।